আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আজ আমরা শুরু করছি আমাদের দ্বিতীয় পার্ট। মনে আছে তো আগের ক্লাসে আমরা শিখেছিলাম কিভাবে টেক্সচার বানাতে হয় আর্টের জন্য, আর সেই টেক্সচার ব্যবহার করে লেখাগুলোকে 3D করার চেষ্টা করেছিলাম, কিন্তু তখন একটা জায়গায় আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি। আপনারা কি মনে রেখেছেন আমি কি বলেছিলাম? বলেছিলাম আমি পুরো কাজটাকে রোদ্রে শুকাতে দিয়েছিলাম, কিন্তু তখনই মনে প্রশ্ন এসেছিল, আসলে কি এটা টেকসই হবে নাকি শুকানোর পর ফেটে যাবে? আমি কি সঠিকভাবে করতে পারবো নাকি নষ্ট হয়ে যাবে? আজকে আমরা সেই রহস্যের উত্তর জানবো ইনশাআল্লাহ। আর আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরও অবাক লাগবে। তো কি হলো জানেন, আমি পুরোটা অফ ক্যামেরায় রেখে দিলাম, টেক্সচার দিয়ে কভার করলাম, তারপর রোদে শুকাতে দিলাম। শুকানোর পর যা দেখলাম, একেবারে ফেটে ফেটে ভেঙে গেল সবকিছু। এটা কেন হলো? আমি ভেবেছিলাম আমি তো আঠা পরিমাণ মতো ব্যবহার করেছি, কিন্তু না, আসলে সমস্যা হলো যেখানে আমরা বেশি উঁচু করতে যাই টেক্সচার দিয়ে, আর সেখানে একটু ফেভিকুল বেশি ব্যবহার করতে হয়, আর আমি সেটা বুঝিনি, তাই ফলাফল সব ভেঙে গুড়িয়ে গেল। এখন আমি আপনাদের প্রশ্ন করি, কখনো কি আপনাদের সাথেও এমন হয়েছে অনেক পরিশ্রম করে কিছু বানিয়েছেন আর পরে সেটা ফেটে গেছে বা নষ্ট হয়ে গেছে? তখন কি আপনার মনটা খারাপ হয়েছিল, নাকি ভেবেছিলেন আবার নতুন করে করব? কি জানেন, প্রথমে যখন এটা দেখলাম যে সবগুলো ফেটে ফেটে উঠে যাচ্ছে, তখন মনটা খুব খারাপ হয়ে গেছিল, কিন্তু আমি হাল ছাড়লাম না, আবার একটা নতুন টেক্সচার দিলাম। ভেবেছিলাম আচ্ছা এটাও হয়তো আগেরটার মতো উঠে যাবে, কিন্তু আশ্চর্যজনকভাবে দেখলাম না, এটা ঠিক আছে, শুকানোর পর সুন্দরভাবে টিকে গেল। যদি এখানে খেয়াল করেন তাহলে দেখবেন একটু উঁচু নিচু ইফেক্ট তৈরি হয়েছে। এটা ইফেক্টটাই আসলে আমাদের ক্যালিগ্রাফির টেক্সচার, সচরাচর সবাই এভাবেই ব্যবহার করে। কিন্তু আমি তো একটু এক্সপেরিমেন্টস করতে চাইলাম 3D করার জন্য, লেখাগুলোতে উঁচু টেক্সচার দিয়েছিলাম, কিন্তু সেটা তো আর হয়নি, তাই এভাবে করলাম। আচ্ছা আপনারা বলুন তো, আপনারা কি সবসময় নিয়ম মেনে চলতে চান, নাকি আমার মতো এক্সপেরিমেন্টস করতে গিয়ে ব্যর্থ হলেও নতুন কিছু শিখতে চান? আমি জানি অনেকেই বলবেন না ভাই, আগে সেফ থাকাটাই গুরুত্বপূর্ণ, কিন্তু একটু এক্সপেরিমেন্টস না করলে মজা কোথায়, তাই না? তো এবার ব্যাকগ্রাউন্ড কালার করার পালা। আমি নিচের দিকে রেখেছি হালকা ব্লু এবং গাঢ় ব্লু এর একটা মিশ্রণ, উপরেও ব্লু রেখেছি যেন আকাশটা পরিপূর্ণভাবে ফুটাতে পারি, আর মাঝে রেখেছি ইয়েলো আকার যেন সূর্যের আলোয় ঝলকাচ্ছে। আচ্ছা বলেন তো, যদি এই কাজটা আপনি করতেন তাহলে কোন কালারটা দিতেন? লাল, কারণ সেটা বেশি অ্যাট্রাকশন গ্রাব করে, নাকি সবুজ যেটা শান্তির রং, নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যেটা একেবারে ক্লাসিক? আমি তো ভাবছিলাম যে সব ব্ল্যাক করে দিলে কাজটা হয়তো ভৌতিক হয়ে যাবে, <laughs> তাহলে আসলে রঙের খেলাই ঠিক করে দেয় কাজের মোড। এখন ভাবুন তো আপনার লাইফের ব্যাকগ্রাউন্ড কালার কোনটা, কালো নাকি সাদা? আচ্ছা, ব্যাকগ্রাউন্ড শেষ করার পর এবার আসল মজা, ছায়া দেওয়া। আমি প্রথমে পেন্সিলে মার্ক করে নিলাম কোন কোন হরফে ছায়া আসবে।
তারপর একে একে ব্রাশ দিয়ে ছায়া দিয়ে দিলাম। এখানে একটা টিপস শেয়ার করি, ছায়া দেওয়ার সময় সবসময় কয়েকটা পাত্রে পানি রাখবেন। একটাতে ব্রাশ ধুবেন, অন্যটাতে পরিষ্কার পানি রাখবেন, না হলে ব্রাশের রং মিশে গিয়ে পানিটাকে কালো করে ফেলবে। আর তখন যদি আপনি ছায়া দিতে চান সেটা খুবই ফ্যাকাশে হয়ে যাবে। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা ছায়া কোন দিক থেকে আসবে মনে করেন, বাম থেকে, ডান থেকে না উপর থেকে? আমি একবার উল্টো দিক থেকে ছায়া দিয়েছিলাম, ফলাফল লেখাগুলো মনে হচ্ছিল যেন ভেসে বেড়াচ্ছে, পুরো হরর মুভির পোস্টার হয়ে গিয়েছিল। তাহলে বুঝতেই পারছেন ছায়ার দিক পুরো কাজের ফিলিংসটা পাল্টে দিতে পারে। সুতরাং যেদিক থেকে আপনারা ছায়াটা দিবেন বুঝে শুনে দিবেন। এভাবে আমি পুরো কাজটা কভার করলাম, ব্যাকগ্রাউন্ড কালার করলাম, আর নিচে একটা ইফেক্ট তৈরি করলাম যেখানে মনে হবে বিভিন্ন হরফের ছায়া মিশে আছে, যেটা এতক্ষণ দেখলেন। কিন্তু এখনও একটা প্রশ্ন বাকি, আমি কি এটাকে ক্যালিগ্রাফি শেষ পর্যন্ত রাখতে পারবো নাকি এটা মুছে ফেলতে হবে? এই উত্তরটা আমি এখানে দিচ্ছি না, রেখে দিচ্ছি আমাদের তৃতীয় পার্টের জন্য। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি এই নিচের ছায়ার অংশটুকু রাখবো কিনা। তো বন্ধুরা, আজকের ক্লাস এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন এরকম সুন্দর ভিডিও আর নতুন নতুন টেকনিক পেতে থাকেন। কমেন্টে জানাতে ভুলবেন না এই ভিডিওটা কেমন লাগলো, ব্যাকগ্রাউন্ড কোন কালার আপনাদের প্রিয় এবং তৃতীয় পার্ট চান কিনা। দেখা হবে আমাদের তৃতীয় পার্টে। আল্লাহ হাফেজ।